বড়দিনে বিএনপির সবচেয়ে বড় নেতার আগমন ঘটছে, অর্থাৎ দীর্ঘ 17 বছর নির্বাসনে থেকে অবশেষে আগামী 25 ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ মাধ্যমকে তারেকের ফেরার তারিখ জানান। তবে এ খবরে কি আনন্দের চেয়ে চিন্তাতেই বেশি পড়ল বিএনপি? কারণ একই দিন বা জুমা ঢাকা শহরে ঘটে গেল ভয়ঙ্কর এক ঘটনা। নামাজ পড়ে প্রচারণা শেষে ফিরছিলেন হাদি, অর্থাৎ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি। কিন্তু ফেরার পথে তাকে যেতে হলো হাসপাতালে। তারপরের খবর তো আপনারা জানেনই। প্রশ্ন উঠেছে, মাঠে এত বড় বড় খেলোয়াড় থাকতে হাদিকেই কেন হত্যার প্রয়োজন পড়ল? হাদি মরলে কার ঘরে উঠবে লাভের ধন? সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব, হাদিকে মেরেছে পলাতক আওয়ামী লীগ। হাদির বোন বলছেন, আমার ভাইকে আওয়ামী লীগ বাঁচতে দিতে চাননি। কিন্তু আসলেই কি আওয়ামী লীগ এত বড় সাহস আদৌ রাখে, বিশেষ করে যেখানে নিজেদের জান নিয়েই পালিয়ে বেড়াচ্ছে তারা? নাকি চলছে আরো ভয়ঙ্কর সমীকরণ মেলার খেলা? জামায়াতের সমর্থকরা এরই মধ্যে শোরগোল তুলেছেন, হাদিকে মেরেছে বিএনপি। বিশেষ করে মির্জা আব্বাসের দিকেই তাদের আঙুল, কারণ একই আসনে লড়ছেন এই দুইজন। মির্জা আব্বাস রাজনীতির মাঠের পুরাতন খেলোয়াড়, ওদিকে হাদি তার হাঁটুর বয়সী। তবে 24-এর পর যেভাবে বয়সকে আর ম্যাচুরিটির মানদণ্ড ধরা হচ্ছে না, তেমনি হাদিকেও বয়সের বিবেচনায় বিচার করলে ভুল বলা হবে। কারণ সারা দেশে যে কজন লাইমলাইটে হাদি সেরা পাঁচের একজন নিঃসন্দেহে। তার বিখ্যাত ডায়লগ, সামাজিক মাধ্যমে সরব উপস্থিতি এবং ফান্ডিংয়ের তথ্য জনসম্মুখে প্রকাশ করা ইত্যাদি মানুষের মনে দাগ কেটেছে। মানুষ বলছে জিতেও আসতে পারেন হাদি। এই অবস্থার মধ্যেই সিনেমার মতো ঘটে গেল শুক্রবারের ঘটনা। হাসপাতালের বাইরে কাঁদতে দেখা যাচ্ছে হাসনাত আবদুল্লাহকে। কিন্তু এই মুহূর্তে কি এত বড় একটা ঘটনা ঘটানোর মতো কাজ করার দরকার ছিল বিএনপির? এমন প্রশ্ন করছেন অনেকেই। যুক্তি হিসেবে তারা বলছেন, এমন ঘটনা ঘটলে প্রথমেই যে আঙুলটা মির্জা আব্বাসের দিকে উঠবে সেটা কিন্তু পরিষ্কার। এটা বোঝার ক্ষমতা নিশ্চয়ই মির্জা আব্বাসের আছে। অন্য পক্ষ আবার সামনে আনছেন জামায়াতকে, বলছেন জামায়াত হাদিকে আসলে কোরবানি দিতে চেয়েছিলেন নিজেদের ভোট বাড়াতে। হাদির উপর এহেন আক্রমণের পেছনে বিএনপিকে দায়ী করে বিএনপিকে যতটা চাপে রাখা যাবে তত লাভ জামায়াতের। কিন্তু এমন দাবিও বেজায় সরলীকরণ হয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে ভারতের গোয়েন্দা সংস্থা রকে নিয়ে। তারা বলছেন এমন নিখুঁত হামলা প্রশিক্ষিত কেউ ছাড়া করতে পারে না। র ছড়িয়ে পড়েছে সারা দেশে। তারা চাচ্ছে দেশকে মারাত্মকভাবে অস্থিতিশীল করতে। অন্য পক্ষ আবার সামনে আনছেন জামায়াতকে, বলছেন জামায়াত হাদিকে আসলে কোরবানি দিতে চেয়েছিল নিজেদের ভোট বাড়াতে।
হাদির উপর এহেন আক্রমণের পেছনে বিএনপিকে দায়ী করে বিএনপিকে যতটা চাপে রাখা যাবে তাতে লাভ জামায়াতের। কিন্তু এমন দাবিও বেজায় সরলীকরণ হয়ে যায়। সবচেয়ে বেশি প্রশ্ন উঠেছে ভারতের গোয়েন্দা সংস্থা রকে নিয়ে। এর পক্ষে যারা যুক্তি দিচ্ছেন তারা বলছেন এমন নিখুঁত হামলা প্রশিক্ষিত কেউ ছাড়া করতে পারে না। র ছড়িয়ে পড়েছে সারা দেশে, তারা চাচ্ছে দেশকে মারাত্মকভাবে অস্থিতিশীল করতে। যা হোক, যেহেতু বেশ কয়েকটি অনুমান ঘুরছে, তাহলে এখনো নিশ্চিত করে বলা মুশকিল আসলেই কারা এহেন কাজ করলো। এখানেই আসছে সেই বড় প্রশ্ন, তারেক রহমান ফিরছেন এ মাসের 25 তারিখে, যদিও 20 তারিখের মধ্যেই আসার কথা শোনা যাচ্ছিল নির্ভরযোগ্য সূত্রে। যা হোক, 25 তারিখেই আসছেন তিনি, অফিসিয়ালভাবেই জানিয়েছে বিএনপি। এমন সুখবর শুনে যার পরনায় আনন্দিত হওয়ার কথা দলটির নেতাকর্মীদের, কিন্তু সব ছাপিয়ে তারা একদিকে অভিযুক্ত হাদিকে গুলি করার অভিযোগে, অন্যদিকে এক পক্ষ বলছে হাদিকে গুলি করে তারা আসলে তারেক রহমানকেই বোঝাতে চাইছে দেশে না এসে বরং বিদেশেই থাকো। তারেক ফিরলে কার লাভ ক্ষতিকার, আসলেই প্রশ্নটা ঘুরছে দেশের বিভিন্ন চা দোকান থেকে শুরু করে উচ্চমহলের বৈঠকখানা পর্যন্ত। তারেক রহমান যদি 25 তারিখে সত্যি দেশে ফেরেন, তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি লাভবান হবে বিএনপি। দীর্ঘ 17 বছরের সাংগঠনিক স্থবিরতা, নেতৃত্ব শূন্যতা আর কর্মীদের মানসিক হতাশা এক মুহূর্তে দূর হওয়া সম্ভব। যিনি দূর থেকে শুধু নির্দেশ দিচ্ছিলেন, তার সরাসরি উপস্থিতি মাঠে থাকা প্রতিটি কর্মীর হৃদয়ে নতুন করে রক্ত সঞ্চার করবে। তারেক রহমান মানে বিএনপির সেই পুরনো আগ্রাসী ইমেজ, যা এই মুহূর্তে দলটির জন্য ভীষণভাবে দরকার। এক ধাক্কায় আন্তর্জাতিক মহলেও দলটির গুরুত্ব বাড়বে, কারণ দেশের প্রধান দলের সবচেয়ে বড় নেতা তখন সশরীরে দেশের মাটিতে। বিপরীত দিকে তারেক রহমান যদি দেশে ফেরেন, তবে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে আওয়ামী লীগ এবং দেশ থেকে পালিয়ে থাকা অন্যান্য প্রভাবশালী অংশ। আওয়ামী লীগ দীর্ঘ সময় ধরে তারেক রহমানের অনুপস্থিতিকে ব্যবহার করে নিজেদের সুবিধা বুঝেছে। পলাতক তকমা দিয়ে তারেককে জনবিচ্ছিন্ন করে রাখার চেষ্টা করেছে। তার ফেরা মাত্রই সেই পুরনো কৌশলের কার্যকারিতা হারাবে। অন্যদিকে বিএনপিতে যারা তারেকের অনুপস্থিতিতে নিজেদের ভারপ্রাপ্ত বা প্রভাবশালী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, তাদের ক্ষমতা আর প্রভাব রাতারাতি কমে যাবে। তারেক রহমানের ফিরে আসা মানে ক্ষমতার কাঠামোর মৌলিক পরিবর্তন, যেখানে পুরনো সব হিসাব নিকাশ নতুন করে শুরু হবে। এছাড়া এই মুহূর্তে যারা বিএনপি থেকে দূরত্ব বজায় রেখে চলছেন, বিশেষ করে জামায়াতে ইসলামীর মতো দলগুলো, তারাও সমস্যার মুখে পড়তে পারে। তারেক রহমানের প্রত্যাবর্তনের পর বিএনপির রাজনৈতিক কৌশল কি হবে তা নিয়ে তারা দ্বিধায় থাকবে। জামায়াতের সাথে বিএনপির সম্পর্কের অবনতি এখন আর গোপন নেই। সম্প্রতি হাদির উপর আক্রমণকে কেন্দ্র করে জামায়াতের সমর্থকদের মির্জা আব্বাসের দিকে আঙুল তোলা সেই খারাপ সম্পর্কেরই বহিঃপ্রকাশ। তারেক ফিরলে তিনি কি জামায়াতের সাথে সম্পর্ক মেরামত করবেন, নাকি নতুন করে কঠোর অবস্থান নেবেন? এই প্রশ্ন জামায়াতের জন্য উদ্বেগের কারণ। গুলির রাজনীতি, তারেক রহমানের ঝুঁকি, হাদির উপর গুলি চলার ঘটনাকে কেবল একটি স্থানীয় সংঘর্ষ বা ব্যক্তিগত রেষারেষির ফল হিসেবে দেখলে ভুল হবে। কারণ এই ঘটনাটি ঘটেছে এমন এক সময় যখন তারেক রহমানের প্রত্যাবর্তনের দিন ঘোষণা করা হয়েছে। এটি কেবল হাদিকে নিশানা করেনি, এটি আসলে তারেক রহমানের প্রতিও একটি স্পষ্ট বার্তা বলেই মত বিশ্লেষকদের। বার্তাটি হলো, বাংলাদেশে গুলির রাজনীতি কোনোদিনই মরে না, বরং তা সুযোগ পেলে মাথাচাড়া দিয়ে ওঠে।